তাহলে আমার আল্লাহ পাক এই জায়গার মধ্যে সুম্মা লাম ইয়াতুবু এই ব্যাখ্যা কেন দিলেন? কারণ দুনিয়ায় অনেক মানুষ হত্যা করার পরে তাকিয়ে দেখবে এখন তো এই দলটা ক্ষমতায় নেই, আমি যদি এখন এই দলের পরিচয় দেই মানুষ আমারে পিটিয়ে মারবে। ও তখন মাথায় টুপি দেবে, হাতের মধ্যে তসবি নেবে, গায়ে রকম জুব্বা পরবে, নিজেকে বিশাল বড় আল্লাহর ওলি দাবি করবে, যেমন এখন দাবি করছে কারাগারে ব্যারিস্টার সুমন। কথা বলো না কেন? ওনাকে রাজবন্দিতে জীবন পার করতেছে, ওর মায়ের কাছে পর্যন্ত চিঠি লিখেছে। এক কথা বলে না কেন? অথচ কোরআনের পাখিকে রাজাকার এ তালিকা লিস্ট তৈরি করার পিছনে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে এই জালেমের বাচ্চাটা। এখন সাংবাদিকেরা গিয়ে নিউজ করতেছে ইনি নাকি তসবি জায়নামাজ ছাড়া কোনো কিছু বোঝে না। এত বড় আল্লাহর ওলি আমাদের দেশের জেলখানায়, অথচ আমরা কোনো দিক দিয়ে টের পাই না। কথা বলো না কেন? মনে হচ্ছে তো জান্নাত থেকে পালিয়ে এসেছে। ও বগুড়ার মুসলমানেরা, এত মানুষ মারলো, এত কিছু নির্যাতন করলো, জুনাইদ আহমেদ পলক সব স্বীকার করতেছে। ও বলছে আমি হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করেছি। আর এতদিন বলতো ইন্টারনেট বন্ধ করি নাই, ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছে। এক কথা বলেন না কেন? এইরকম টপ টু টপ মানুষ মারার, হত্যার, বিশৃঙ্খলার পিছনে যারাই জড়িত, হত্যার বদলে হত্যা হবে। এক কথা বলে না কেন? তারা যেমন অন্যায় ভাবে আমার ভাইদের শহীদ করেছে, এ বাংলার মাটিতে জালেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে লটকানো মারা দরকার। এই যে ভারতে খেলা শুরু হয়ে গেছে, আজকের নিউজ আপনি দেখেন, হাসিনা ওই দেশে পালিয়ে আছে জন্যে, মোদি জায়গা দিয়েছে জন্যে ভারতের পার্লামেন্টের মধ্যে মারামারি বেজে গিয়েছে, বিশৃঙ্খলা বেজে গিয়েছে। ওদের বক্তব্য ইনাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক। আমরাও তো চাই বিবু তুমি আসো, হ্যাঁ তুমি গেলে একবার এসে দেখো কোন কায়দায় তোমাকে আমরা বরণ করে নিচ্ছি। এক কথা বলো না কেন? কাউয়া কাদেরটা দেশে 3 মাস ছিল। এক কথা বলে না কেন? কাউয়া কাদেরকে চেনেন? চেনেন? পালাবো না, ওই যে ফখরুল সাহেবের বাড়ি উঠবো। এক কথা বলে না কেন? 3 মাস এই দেশের মধ্যে ছিল। দেশে কেউ যদি গাড়িতে আগুন দিত, মাইকে এসে বলতো এ জামাত ইসলাম ছাড়া আর কে করবে? এক কথা বলে না কেন? অথচ ওদের ছেলে পেলে গাড়িতে আগুন দিয়েছে।
এই জালেমেরা 3টা মাস দেশে ছিল, অথচ তাদেরকে ধরার ক্ষেত্রে আমরা জেলে বন্দি করার কথা ধরে সেখানে আমরা করেছি, তাকে সহযোগিতা করে দেশ থেকে পালাতে সাহায্য করেছি। বেটা যদি ধরা পড়তো, কালা মানিককে যেমন ধরা পড়ার পরে সিলেটের আদালতে নিয়ে যাওয়ার সময় পাবলিক এমন পিটুন পিটিয়েছে, শেষর বিসি আউট। এক কথা বলে না কেন? এখনো কত নেতাদেরকে আদালতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে পাবলিকরা যখন পায় গণপিটুনি দেয়। এক কথা বলে না কেন? আমার তো মন বলে কাউয়া যদি ধরা পড়তো ও টুটি চিপে মানুষ মারত। কারণ এর উপরে শুধু আলেম ওলামারের রাগ না, সাধারণ মানুষের রাগ না, এদেশে রোডে রাস্তায় যত মোটর শ্রমিকের ভাইয়েরা আছে সবার রাগ আছে এর উপরে। আর এরা নাকি এখন যায় নামাজ আর তসবিহ ছাড়া কিচ্ছু বোঝে না। আহ কি আল্লাহর ওলি গো, আপনি তো আল্লাহর আয়াতের ব্যাখ্যা বোঝেন না কে? সুম্মা লাম ইয়াতুবু। এই জায়গার মধ্যে হক হচ্ছে দুই প্রকার। হাক্কুল্লাহ, কার হক? আরো জোরে বলো। বগুড়াবাসী, আল্লাহর হক নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়া, দান করা, সাদকা করা, এরকম যা আছে ইসলামের জন্য সম্পদ আদি খরচ করা, এরকম এভরিথিং আরো যা আছে। আমার আল্লাহ যদি কিয়ামতে ডাক দিয়ে বলে বান্দা আমি মাফ করে দিলাম, আমার আল্লাহর কি কারো কাছে কৈফিয়ত দেয়া লাগবে? আল্লাহ পাক বলেন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। আল্লাহ বলেন কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি, চামচাগিরি কিছু থাকবে না। আমি আল্লাহ যাদের কথা বলার অনুমতি দেব শুধু তারাই কথা বলতে পারবে, এ ব্যতীত কারো কোনো দেওয়ানগিরি কিছু চলবে না। এ কথা কার? পুরো 64টা জেলার মানুষকেও যদি আল্লাহ মাফ করে দেয় কিয়ামতের ময়দানে তার হকটা না আদায় করার কারণে কারো কাছে জবাবদিহি করা লাগবে না, কৈফিয়ত দেওয়া লাগবে না। কিন্তু এই জায়গার মধ্যে হকের ব্যাখ্যায় আর একটা হক আছে, হাক্কুল ইবাদ, সে হকটা হচ্ছে বান্দার। এক কথা বলে না কেন? কোরআনের পাখি সহকারে যত আলেমদেরকে জেলখানায় বন্দি করে নির্যাতন দিয়েছেন, রিমান্ডে নিয়েছেন, কষ্ট দিয়েছেন, কারো জীবন থেকে 14 বছর, কারো জীবন থেকে 3 বছর, কারো জীবন থেকে 10 বছর, 5 বছর কেড়ে নিয়েছেন। ব্যারিস্টার আরমান আজমিদের মতো মানুষদেরকে আয়না ঘরে আটকিয়েছেন, 8 বছর 9 বছর করে একাধারে ছিল, রাতের আধার দিনের আলো কোনোটাই বুঝতো না এখন কোন সময়।
আজান হওয়ার পর পরে নামাজের জন্য ওজুর পানি চাইতো, আপনি গান বাজনা বাদ্যযন্ত্র ওখানে সেট করে দিয়েছেন, অশ্লীল অশ্লীল বাক্য ওই জায়গার মধ্যে বলতো, যাতে করে আজান শুনে নামাজ না পড়তে পারে। একটা মানুষকে আপনি এরকম করে 8 বছর ঘরে থাকতে দিলেন না। তার স্ত্রীর হক ছিল, সন্তানের হক ছিল, মা বাবার হক ছিল, এক কথা বলেন না কেন? একটাও তো আপনি আদায় করতে দিলেন না। এমন সংগঠন আপনি তৈরি করেছেন, এই সংগঠনের জন্যে এর সঙ্গে আপনি টপ টু টপ ভাবে জড়িত। আরে ভাই, আগে ওই বান্দার কাছে গিয়ে মাপ চান, বান্দা যদি মাফ করে তখন মাফ করবে কে? অনেক মানুষ মসজিদে গিয়ে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচাও। আরে ভাই, বাঁচাবে কি আল্লাহ? আল্লাহর হক যদি আপনি আদায় নাও করেন, আল্লাহ যদি ইচ্ছা করে মাফও করে দেয়, কিয়ামতে তো তার কোনো বিষয়ে কারো কাছে জবাবদিহি করা লাগবে না। কিন্তু আপনি এই ভাইটাকে 3 বছর বাড়ি থাকতে দেন নাই, ইনার কাছে আগে এসে মাফ চান। এক কথা বললেন না কেন? এটা তো বান্দার হক। আপনি আমার উপরে নির্যাতন করে আমাকে বাড়ি ঢুকতে দেন না। আরে এখন আপনি বলেন আমি বিশাল বড় আল্লাহর ওলি, আগে আমার কাছে এসে মাপ চাওয়া লাগবে, আমির হামজা ভাইয়ের কাছে মাপ চাওয়া লাগবে, মামুনুল হক সাহেবের কাছে মাপ চাওয়া লাগবে। কারণ এই বান্দাদের হক আপনি টপ টু টপ যেভাবে নষ্ট করেছেন, এনারা যদি মাফ না করে, মাফ করবে না কে?